নির্বাচন না না। চাওয়ার কারণ আমি দেখি সবারই চাওয়াটাই খুব স্বাভাবিক এটা একটা প্রক্রিয়া আর জুলাই আগস্টের পর যে প্রক্রিয়ায় ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট গঠন হয়েছে এখানে দুঃখজনক বিষয় হলো যে জুলাই স্পিড ধারণ করে যে সংস্কার গুলো গত এক বছরে হয়ে যাওয়ার কথা ছিল এবং ফেসিবাদের যে ফ্রেমিং এখানে তৈরি করা হয়েছে যে স্ট্রাকচারটা পনেরো বছর তৈরি হয়েছে এটাকে ভেঙে একটি নতুন ধারণ করে একটা কথা ছিল হলো যে আমরা সদিচ্ছা সেই উদারতা পরিলক্ষিত হয়েছে করে ঐক্যমত কমিশনের বেশ কিছু রিপোর্ট আমাদের কাছে এসেছে এবং সেখানকার আপনাদের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে অনেকগুলো বক্তব্য অথবা তাদের ভিতরে যে ডিবেট গুলো হয়েছে সেটা দেখেছি তো সেখানে আমরা খুবই আশাহত হয়েছি যে আমাদের রাজনীতিবিদ যা তারা আসলে এই প্রেমহীনটাকে ভাঙতে চাচ্ছেন না কেন জানে তো এটার মূল কারণ হচ্ছে তারা কি আবার নিজেদের মধ্যে চর্চা অথবা দীর্ঘদিনের যে স্ট্রাকচার এটার উপর থেকে আবার নতুন করে ফেসিবাদ কয়েম করতে চায় কিনা এটা যথেষ্ট প্রশ্ন জাগে আমাদের মাঝে তো ছাত্র ছাত্র সংগঠন হিসেবে হিসেবে শিবিরের জায়গা থেকে আমরা অবজার্ভ করছি বিশেষ করে শহীদ পরিবারের সাথে আমরা যেখানে মত বিনিময় করেছি কথা বলেছি সবার বক্তব্য হচ্ছে তারাও নির্বাচন চায় তবে তার আগে গণহত্যার একটি আহ উল্লেখযোগ্য দৃশ্যমান বিচার তারা চায় পাশাপাশি জুলাই যে ঘোষণাপত্র হয়েছে সেখানে আপনি দেখবেন যে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়বব করেছে এর মধ্যে যারা এখানে স্টেক ছিল অবদান রেখেছে মিডিয়া কর্মী এরপরে বিদেশে যারা অবস্থান রেখেছে রেমিটেন্স যোদ্ধা এরপর আছে যারা অনলাইন অ্যাক্টিভিস্ট ছিল এরপর প্রত্যেকটা স্টেক এর নাম উল্লেখ করা এই বিষয়গুলো আসেনি এটা খুবই আশা করতে হয়েছিল পাশাপাশি হলো যে সংস্কারগুলো যে সেটাও শহীদ পরিবার থেকে বারবার বলা হয়েছে যে তারা যেন একটা স্থায়ী সংস্কার এবং স্থায়ী পরিবর্তনের দিকে বাংলাদেশ যায় তারা সেটা চায় তাদের এই চাওয়াটাকে উপেক্ষা করে রাজনীতিবিদরা অতিমাত্রায় ক্ষমতালভী হওয়া এটা আমরা কখনোই সাপোর্ট করি না